আজ একটা ড্রাগন বাগানে আসছি দেখার জন্য। বেশ ড্রাগন বাগানটা খুব
ফুল
মানে মোটামুটি কায়দায় এই 8-10 কাঠা জায়গা নিয়ে একটা ড্রাগন বাগান করছে। তো সেই ড্রাগন বাগানটা আমি আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে একটা ড্রাগন ফুল, আসলে কি সুন্দর ফুলটা ফুটে আছে দেখেন। এই যে ড্রাগন ফুল, এটা হচ্ছে ড্রাগন ফুল। আর এই ছোট ছোট ড্রাগন ধরেছে, এই দেখেন অসংখ্য ড্রাগন, অসংখ্য। এই যে দেখেন ড্রাগনগুলো, এই যে ড্রাগন, এই যে ড্রাগন ফুল, এই যে ড্রাগন ফুল। আর ড্রাগনের বাগানটা পুরো আমি ক্যামেরায় আনতে পারবো কিনা জানি না, তারপরেও আমি দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের আকাশ, এই যে আকাশ ড্রাগন বাগানটা ঘুরে ঘুরে দেখছে। অবশ্য আমরা এই ড্রাগন বাগানের পাশেই একটা কাজে আসছিলাম। ড্রাগন বাগানে একটা সাবমার্সিবল আছে, সাবমার্সিবলটা আসলে কি সমস্যা হয়েছে এটা দেখার জন্যই আসছিলাম। তো ড্রাগন বাগানটাও আপনাদেরকে আমি একটু দেখাবো বন্ধুরা, দেখেন। এটা লাইভ করার দরকার ছিল। এই যে ড্রাগন বাগান, ফুলগুলো দেখেন, আসলেই কত সুন্দর ফুল, ড্রাগনের ফুলগুলো দেখেন। এই যে ফুলটা ফুটে আছে, এই যে আসলে ড্রাগন এখনো মানে বেশ বড় হয়নি, ছোট ছোট ড্রাগনগুলো সবই। এই যে বর্ষা হয়েছে তো ড্রাগন বাগানের মালিক আসলে ভিতরে যাইতে দিতে চাচ্ছে না, তার কারণ হলো হয়তো সমস্যা আছে কোনো, আমি অতটা বলতে পারবো না। এই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই বাগানগুলোর ড্রাগন অনেকগুলো ফুল ফুটেছে। দেখেন ভাই, খুব খুব সুন্দর ফুল। আসলে বর্ষা না হলে ফুলগুলো আরও সুন্দর দেখা যেত। বর্ষার কারণে ফুলগুলো নিচের দিকে নুয়ে পড়েছে আর কি। এই যে আমি পুরো বাগানটা একটু একটু করে আসলে দেখানোর চেষ্টা করছি। এই যে ড্রাগন ফল এখানে বেশ একটা আছে, মানে একটা আছে, প্রত্যেকটা ডোগাই প্রায় ড্রাগন ফল আছে। এই যে, এই দেখেন, এই যে প্রত্যেকটা ডোগাইয়ে ড্রাগন ফল আছে এবং ফুলও এসেছে, বেশ মোটামুটি ভালোই ফুল এসেছে বাগানটাতে।